এই বিষয়গুলোর সাথে শুধু যে সমাজ জড়িত, ক্যামেরা জড়িত তা না, এগুলোর সাথে কুফুরি জড়িত, জাদু জড়িত, শয়তান স্বয়ং জড়িত। কে জড়িত? শয়তান নিজে জড়িত। এগুলোকে প্যাট্রোনাইজ করছে শয়তান নিজে। শয়তানের ক্ষমতা আমার আপনার মতো না, শয়তানের ক্ষমতা আল্লাহকে চ্যালেঞ্জ করার মতো, নাউজুবিল্লাহ। কথা বুঝতেছেন? শয়তান আপনাকে আমাকে গনায় ধরে না, আমাদেরকে নিয়ে খেলে, আমরা তাদের হাতের ফুতুল, আমাদেরকে ইচ্ছা মতো নাড়াইতে চায়, কি বলেন ঠিক না? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, শয়তান তুই আমার বান্দাদেরকে যতই নাড়াবি শেষ পর্যন্ত আমার বান্দার দায়িত্ব আমার। এজন্য আমরা বেঁচে গেছি, নাইলে আমাদেরকে বাঁচায় শয়তানের হাত থেকে এমন ক্ষমতা পৃথিবীর কারো আছে? শয়তানের শক্তিকে যারা শক্তি মনে করে না, এরাই সবার আগে ফিতনায় পড়ে যায়, কি বলেন ঠিক কিনা? এই জন্য কোরআন পড়তে আগে শয়তানের বিরুদ্ধে দোয়া করতে হয়, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। নামাজে দাঁড়াইলে আগে আউযু বিল্লাহ পড়তে হয়, সূরা কেরাত তেলাওয়াত শুরু করলে ইমাম সাহেবকেও আগে আউযু বিল্লাহ পড়তে হয়, কি বলেন ঠিক কিনা? নামাজের ভিতরেও পড়তে হয়, বাইরে না শুধু। নাইলে প্রত্যেকটা কাজে শয়তান আপনাকে বাধা দেয়, নামাজের মধ্যে পর্যন্ত শয়তান আপনাকে ছেড়ে দেয় না। রাসূলুল্লাহর সাহাবীরা বললেন, রাসূল নামাজের মধ্যে আমাদের মন তো এদিক সেদিক ছুটাছুটি করে, আমরা তো আমাদের মনকে স্থির রাখতে পারি না। রাসূলুল্লাহ বললেন, নামাজের মধ্যে ডিস্টার্ব করার জন্য খিনজাব নামক এক ধরনের বিশেষ শয়তান আছে, যারা তোমাদের অন্তরের কোনায় গিয়া ফিতনা সৃষ্টি করে। নাউজুবিল্লাহ। শয়তানের বাহিনী নামাজের জন্য স্পেশাল। নামাজের জন্য কি এই বাহিনীর নাম আছে, কি নাম? খিনজাব। মনে রাখবেন, নামাজের মধ্যে ফিতনা সৃষ্টি করে যে শয়তান বাহিনী, এই বাহিনীর নাম খিনজাব। প্রত্যেকের অন্তরে ধোকা দেয়। আপনার তো বাহিনী নাই, আছে? আমরা সব মুসলমান, সবাই এক কাতারে আছি। আমরা আমাদের কোনো আলাদা আলাদা বাহিনী তৈরি করি না। এটা আমাদের যোদ্ধা বাহিনী, এটা আমাদের মুজাহিদ বাহিনী, এটা আমাদের এই বাহিনী ওই বাহিনী করেছি আমরা। আমরা মিলেমিশে সবাই ইসলামের জন্য, আল্লাহর জন্য, নবীর জন্য, কি বলেন ঠিক না? যখন প্রয়োজন দেখা দিবে, যার যতটুকু ইমান ততটুকু নিয়ে সে ঝাঁপায়া পড়বে, কি বলেন ঠিক না? কেউ প্রাণ দিবে, কেউ সম্পদ দিবে, কেউ সাহস দিবে, কেউ মোকাবেলা করবে, কেউ উৎসাহ দিবে, কি বলেন ঠিক না? এই সমন্বিত এক বাহিনী আমরা মুসলমান, আমরা আল্লাহর পক্ষে কাজ করছি, কি বলেন ঠিক না? কিন্তু শয়তানের বিভিন্ন বাহিনী আছে, ক্যাটাগরি করা বাহিনী আছে। একদল বাথরুমে নিয়োজিত। রাসূলুল্লাহ কি দোয়া পড়তে বলেছেন? আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। বাথরুমের মধ্যে শয়তানের যে বাহিনী নিয়োজিত, সেখানে মহিলা এবং পুরুষ খবিস জিনগুলোকে নিয়োজিত করা আছে। ওটা তার খবিস বাহিনী। কি বাহিনী? এজন্য বাথরুমে গেলেও আপনি রেহাই পাচ্ছেন না। আপনি মসজিদে আসবেন, খিনজাব বাহিনী। আপনি সাধারণভাবে ধর্মকর্ম করবেন, সেখানে তার বাহিনী আছে। এরা মানুষের ইমানের বিরুদ্ধে কাজ করে। এরা হচ্ছে ফিতনাবাজ, মিথ্যাবাদী, দাজ্জালের সুরতে মানুষ। এদেরকে আল্লাহ বলছেন খান্নাস বাহিনী। কি বাহিনী? এরাই মানুষের ইমান নিয়ে সবচেয়ে বেশি কাজ করে। কোন বাহিনী?
খান্নাস বাহিনী, এরা মানুষ, মানুষের সুরতে শয়তান। কোন কোন মানুষ শয়তান, কোন কোন মানুষের সুরতে শয়তান। এখানে দুই গ্রুপ আছে। কয় গ্রুপ? একদল মানুষ শয়তানি স্বভাব নিয়ে চলে, এরা হলো খান্নাস। আরেক দল হচ্ছে মানুষের সুরতেই শয়তান বসে আছে, এরা সুরতে মানুষ কিন্তু আসলে শয়তান। এদের নাম পরিচয় পাওয়া যায় না, এরা হঠাৎ করে এক জায়গায় উদয় হয়, কিছুদিন ফেতনা করে পরে হারিয়ে যায়, এদেরকে আর পাওয়া যায় না, তার ফেতনাটা সমাজে রয়ে যায়। এই গুজব নামক এক বিষয় আছে, আছে না গুজব? কোথায় রটছে প্রথম কেউ জানে না, কিন্তু গুজব ছড়াচ্ছে। প্রথম কে বলেছে কেউ জানে না, কিন্তু এই কথা নিয়ে সমাজ ভাগ হয়ে যাচ্ছে, আছে না নাই? এটাও শয়তানের কারসাজি। রাসূলুল্লাহ বলছেন গুজব ছড়ায় শয়তান। শয়তান কোথাও গিয়ে এক সুরতে, এগুলো অন্যান্য নবীদের যুগেও হয়েছে। ইসমাইল নবীকে যখন জবাই করতে নিয়ে যাওয়া হচ্ছে তখন হাজেরাকে ফেতনা করেছে কে? শয়তান না? চেহারা কি ছিল? মানুষের সুরত ছিল, দরবেশ মানুষ, চেহারা নিয়ে আসছে হযরতে হাজেরার কাছে। হাজেরা তার বিবেক দিয়ে বুঝেছেন এটা মানুষ হতে পারে না, এটা শয়তান। সুবহানাল্লাহ বলবেন না? তখন তিনি কি করেছেন? কি করেছেন জানা আছে? কি মারছে বলেন, বলেন কি মারছে? পাথর মেরেছে শয়তানকে, একবার নয়, দুইবার নয়, তিনবার নয়, সাতবার। কাকে? যেই সুন্নত আজকে হাজিদের জন্য ওয়াজিব হয়ে গেছে। হাজিরা যদি আজকে সেই কাজ না করে তাহলে হজ হবে না। রমিউল জিমার এটাকে বলা হয়েছে। কথা বুঝতেছেন? আজকে তো আপনারা শয়তানকে ডিল মারতে রাজি না। শয়তান সিনার পরেও, সিনায় দেওয়ার পরেও শয়তানের সাথে আপনাদের আত্মীয়তা, মহাব্বত, ভালোবাসা। একটা ধমক দিয়ে সারতে পারেন না, শয়তানকে একটু বদ কথা বলতে পারেন না, শয়তানি চক্রের সাথে মিলাইয়া জীবনযাপন করছেন। কি বলেন ঠিক কিনা? নবীর উম্মত কেমনে হবেন? শয়তান তো আপনার পাশে বসে আপনাকে ফিতনা করছে। আউযুবিল্লাহর অর্থ বোঝেন? তাফসিরে আসছে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখলে শয়তান পালায়া যেত। রাসূলুল্লাহ সাহাবারা বললেন, রাসূল, ওমর তো আর সারা জীবন পৃথিবীতে থাকবে না, তাহলে শয়তান থেকে আমরা বাঁচবো কিভাবে? রাসূলুল্লাহ বললেন, যখনই তোমরা তাকবীর বলবে আল্লাহু আকবার, শয়তান ওমরের চাইতে দ্রুত বেগে ফালায় যাবে। ওমরকে যতটা সে ভয় পাইতো, আল্লাহ তাকবীরকে তার চাইতে বেশি ভয় পাবে। এরপরে বলছে রসুল, যদি তাতেও না পারি, আমরা মোকাবেলা করতে না পারি, তখন বলছে বলবা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আল্লাহ আপনার কাছে আমরা বিতাড়িত শয়তান থেকে আশ্রয় কামনা করতেছি। তখন আল্লাহ তোমাকে নিরাপত্তা দিবে। সুবহানাল্লাহ। তো আপনি শয়তানকে নিয়ে চিন্তা করছেন না, শয়তানের ফেরেব থেকে আপনি নিজেকে বাঁচাতে পারছেন না, তাহলে আপনি কিভাবে বাঁচবেন? এই আলোচনার সূত্র ধরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে কিছু নসিহত করেছেন যে সমাজের মধ্যে এরকম কিছু মানুষ আছে, বিশিষ্ট মানুষ, যাদের অধিকারের ভাগ আছে। কি আছে? মর্যাদায় যেমন তাদের ভাগ আছে, অধিকারের মধ্যে ভাগ আছে। যার যে মর্যাদা, তাকে যদি তুমি সেই মর্যাদা দিতে পারো তাহলে তুমি বেঁচে যাবা।
সমাজের মধ্যে বিশিষ্ট মানুষ আছে না নাই? সবকে এক সমান? আমাদের মধ্যে মুরব্বী মানুষ আছে, কম বয়সী মানুষ আছে, শিক্ষিত মানুষ আছে, আলেম আছে, ইমাম আছে, খতিব আছে, এক একজনের এক এক মর্যাদা, কি বলেন ঠিক কিনা? ব্যবসায়ী আছে, রাজনীতিবিদ আছে, নেতা আছে, বিভিন্নভাবে মেম্বার চেয়ারম্যান আছে, ক্যাটাগরাইজ করা আছে। এই যে বিশিষ্ট জন, এরা বিভিন্ন জন বিভিন্নভাবে বিশিষ্ট, কি বলেন ঠিক না? এদেরকে মর্যাদা দিতে হবে আলাদা। এই মর্যাদা দিতে গিয়ে আপনাকে রাসূলুল্লাহ বলছেন তুমি সবচাইতে বেশি মর্যাদা কাকে বেশি দিবা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন একজন মুসলমান আরেকজন মুসলমানকে সবচাইতে বেশি মর্যাদা দিবে। বলি সুবহানাল্লাহ। কেমন ভাবে দিবে? রাসূলুল্লাহ বলছেন লিল মুসলিমি আলাল মুসলিমি সিত্তু খিসালিন, শুধু মর্যাদা দিবা না, এক মুসলমান আরেক মুসলমানের ছয়টা হক রক্ষা করে চলবা। সুবহানাল্লাহ। কয়টা হক? কোনো কারণ নাই, বিনিময় নাই, টাকা নাই, কিন্তু রক্ষা করতে হবে হক। কি রক্ষা করতে হবে? আপনাকে আমাকে বলা হয় শয়তান সন্তানের হক রক্ষা করো। কি দিয়ে করেন? তাকে ভরণ পোষণ করতে হয় টাকা দিয়া, তাকে জমি জমা দিতে হয় ওয়ারিশ দিয়া, করা লাগে কিনা? তাকে শিক্ষা দীক্ষার ব্যবস্থা করতে হয় প্রতিষ্ঠান দিয়া, সেবা দিয়া, তাকে রক্ষণাবেক্ষণ করতে হয় নিরাপত্তা দিয়া, তাকে আশ্রয় দিতে হয় ঘর দিয়া, দিতে হয় কিনা? সন্তানের হক মিটাইতে গেলে আপনাকে অনেক টাকা পয়সা খরচ করতে হয়, কি বলেন ঠিক কিনা? কিন্তু রাসূলুল্লাহ বলছেন মুসলমান মুসলমানের হক রক্ষা করবে কি করে? প্রথমত যখন সে অসুস্থ হবে, ইজা মারিদা, যখন সে অসুস্থ হবে তখন অসুস্থ ব্যক্তির পাশে গিয়ে তার জন্য দোয়া করবে, হক আদায় করতে হবে। যখন সে মারা যাবে, ওয়ায়াশহাদু ইজা মাতা, যখন সে মারা যাবে তখন তার জানাজায় উপস্থিত হতে হবে, ইয়াশহাদু উপস্থিত থাকতে হবে, তার জানাজার সাক্ষী হতে হবে। সুবহানাল্লাহ বলবেন না? রাসূলুল্লাহ বলছেন ওয়ায়াজিবু ইজা দাআহু, যখন কেউ দাওয়াত দিবে তার দাওয়াত গ্রহণ করতে হবে, হাজির হতে হবে। যখন কোনো মুসলমান আপনাকে দাওয়াত দিবে সেই দাওয়াতে আপনাকে হাজির হতে হবে। ওয়ায়ুসাল্লিমু আলাইহি ইজা লাকিয়াহু, যখন কোনো মুসলমানের সাথে দেখা হবে সালাম দিতে হবে। কি দিতে হবে? সালাম দিতে হবে। ওয়ায়াশমিতু ইজা আতাসা, মুসলমান যখন হাসি দিবে।